হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। চলো আজকে আবার চলে আসলাম ঘামানকে নিয়ে, আমাদের বন্ধু দিদিকে নিয়ে, বুঝতে পেরেছো? আমাদের এই বন্ধু দিদি হলো আজকে বড় লোকের রানু মণ্ডল। আমি তো ভেবেছিলাম মন্দাকিনী নাম দেবো, কিন্তু দেখলাম তার আগেই তোমরা এত সুন্দর নাম দিয়ে ফেলেছো, আমার হেব্বি লাগলো, বুঝতে পেরেছো? তাই জন্য ভাবলাম না, তাহলে এইটাই আমি আজকে আমার টাইটেলে রাখবো, আমার বেশ পছন্দ হয়েছে সেই কারণে। তো আমাদের এই যে ঘামান্ড, সত্যি এত ঘামান্ড, এত ঘামান্ড, আমি 2-3 দিন এই ঘামান্ডকে নিয়ে ভিডিও করিনি, কারণ এই ঘামান্ডকে নিয়ে যতটুকু যা যেখানে বলার ছিল বলে দিয়েছি, আর একে এক্সট্রা কোনোভাবে মানে এফার্ট দেওয়ার মতো আমি কিছু পাইনি বলে আমি আর একে নিয়ে ভিডিও করিনি, আমার মনে হয়নি তাই। বাট আজকে এই জাস্ট আমি একটুখানি ওয়াইটে স্ক্রল করতে করতে ঘামান্ডের কালকের ভিডিও, আজকের ভিডিও না, কালকের ভিডিওটা সামনে আসলো। ভিডিওটা সামনে আসলো তো দেখলাম, ভাবলাম এটা তো আমার কন্টেন্ট ছিল, আমি দুদিন আগেও কন্টেন্ট করেছি, তো দেখলাম, দেখার পরে এবার এই যে মানুষটি না, এই মানুষটি বলেছে না তোমাদেরকে যে ইচ্ছাকৃত কন্ট্রোভার্সি চাইছে, আর কিছুতেই ও এই জিনিসটাকে স্টপ হতে দিচ্ছে না, কিছুতেই ও ক্লোজ করবে না। তো তারপরে দেখে শুনে ভাবলাম, বাবা, মা মেয়ের এত ভালো বন্ডিং, মা মেয়ের এত ভালো রসায়ন, তারপরে যে কিনা শেষ করতে চাইছেই না, তাহলে তাকে আর শেষ করতে দিতে কি আমরা পারি? কারণ আমরা তো আবার ছুটোছুটি করছি, তাই না? কারণ ঘামাই এত বড় সেলিব্রিটি কিনা, তো তাকে নিয়ে তো ছুটোছুটি হইচই করবেই। তো চলো আর একটুখানি ধুনো দিই, মানে হাওয়া দিই। তো চলো চলে আসলাম, তার আগে চলো একটু ইন্ট্রো দিয়ে দিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। বন্ধুরা এই যে ঘামান্ডের কালকের ভিডিও নিশ্চয়ই অনেকে দেখে ফেলেছো। আমি আবার ভিডিওর সাথে সাথে, আসলে আমরা তো একটু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বুঝতেই পারো, মানে ওই ভিলেন টাইপের মানুষ তো, তাই না, মানে ওই সমালোচক কিনা, সেই জন্য ওই শুধু ভিডিওতে আবার আমাদের পোষায় না, কমেন্ট সেকশনটাও ভালো করে চেক করি। কমেন্টস যা দেখলাম, বা এই যে ঘামান্ডের শিবরাত্রির ভিডিওতে এত নেগেটিভ কমেন্টস দেখিনি, কিছু ছিল কয়েকটা, কিন্তু পজিটিভ কমেন্টস প্রচুর ছিল। মানে আমি এই দুদিন ভিডিও দেখছিলাম, বেশ ভালো পজিটিভ ভাইবস আসছিল কমেন্ট সেকশানে। বাট আজকে আমি গিয়ে দেখলাম কালকের ভিডিওতে 95% নেগেটিভ কমেন্টসে ভর্তি, 5% আছে পজিটিভ কমেন্টস, কারণ থাকবেই তো, এইরকম মানুষ তো সবাই তো আর নেগেটিভ ওয়েতে কথা বলবে না। সেখানে একটা কমেন্টস ছিল বড় লোকের রানু মণ্ডল, আমার কিন্তু হেব্বি লেগেছে ভাই, তুমি যেই কমেন্টস করো না কেন তোমাকে হ্যাটস অফ, আমার খুব ভালো লেগেছে তোমার কমেন্টসটা তুলেই আজকে আমি আমার টাইটেলটা করলাম। যাই হোক চলো, বড় লোকের রানু মণ্ডল বহু কিছু দেখালো, বহু রান্না, চিকেন ফিশ থেকে শুরু করে বহু কিছু দেখালো, তার মেয়ের সঙ্গে তার বন্ডিং দেখালো। 10 টাকা সরি 20 টাকার 50 টাকাটা তো তোমরা দেখেই নিয়েছো, এটা নিয়ে অলরেডি অনেকগুলো ভিডিও নেমে গেছে, তাই আমি এই টাকার প্রসঙ্গে আসলাম না, শুধু একটা কথাই বলতে চাই আমাদের এই বড় লোকের রানু মণ্ডলকে, যে কিনা নিজে সেলফ ডিপেন্ডেন্ট, যে কিনা নিজে পার মান্থ আর্ন করে, তার আবার ধার নেওয়ার দরকার কি? আরে ধার তো নেবে আমাদের মতো চুনোপুটিরা, তোমাদের মতো রাঘব বোয়ালরাও আবার ধার নেয় নাকি? না, মেয়ের কাছ থেকে ধার নেওয়াটা অপরাধ নয়, মেয়ের কাছ থেকে ধার সে আমিও নিই, প্রয়োজন পড়লে আমিও নিই, কিন্তু আমি বলতে চাইছি তুমি তো রাঘব বোয়াল, তাই না? মানে তুমি এত হ্যাপি হ্যাপি কাপল, মানে তোমার প্রভু থেকে সোনা, আবার সোনাই থেকে সন্তাই, কতগুলোতে যে কনভার্ট হয়ে যাও তুমি নিজে আসলে কনফিউজিং একটা ক্যারেক্টার, যার কারণে তোমার সব কিছুর মধ্যে কনফিউশন। দেখেছো সেই চুলটা স্ট্রেট করেছে বেশ কয়েকদিন হয়ে গেছে, তো সেখান থেকে সবাইকে তো জিজ্ঞাসা মানে হয়ে গেছে জিজ্ঞেস করা কেমন লাগছে কেমন লাগছে কেমন লাগছে। আমি তো তোমাকে কমপ্লিমেন্ট দিয়েছিলাম ভালো লাগছে, তারপরেও ওয়াশ টোয়াশ হয়ে গেল, তাও বেশ 2-3 দিন হয়ে গেল, এরপরেও এর সবাইকে জিজ্ঞেস করতে হচ্ছে কেমন লাগছে কেমন লাগছে, কোনো কিছুতে স্যাটিসফাইড নয়। কেন, কী কারণে? নিশ্চয়ই কেউ না কেউ তো বলেছে যে ভালো লাগছে, তারপরেও সবাইকে জনে জনে জিজ্ঞেস করতে হয় কেমন লাগছে। ও বাবা, আমার মেয়ে বলছে তোমার শুধু এখন এটাই কাজ, শুধু সবাইকে জিজ্ঞেস করা কেমন লাগছে। তখন আমাদের এই বড় লোকের রানু মণ্ডল আবার বলছে যে বাবা এতগুলো টাকা খরচা করে স্ট্রেট করলাম, জিজ্ঞেস করবো না কেমন লাগছে? মেয়েটি কিন্তু বলেই ফেললো অফারে, আমি মাকে জানিয়েছি অফার চলছে। তারপরে গিয়ে আমাদের এই বড় লোকের রানী মণ্ডল স্বীকার করলে হ্যাঁ 75% ডিসকাউন্ট ছিল, আমি কিন্তু শেষ দিনেই গিয়েছিলাম, চুলে প্রচুর হেনা করা ছিল, হ্যাঁ হেনা করা থাকলে স্ট্রেট কালার এগুলো করতে চায় না, তো বলেছি ভাই চুলের আমার যা খুশি হোক 12টা বাজে বাজুক, কিন্তু স্ট্রেট আমাকে করতে হবে, কারণ অফার তো আর সবসময় থাকবে না। তা বলি কি, এই যে বড় লোকের রানু মণ্ডল, এই বন্ধু দিদিকে বলতে চাই, লাইফে কি তোমার সমস্ত অ্যাচিভমেন্ট অফারে অফারে পাওয়া? মানে এই যে প্রভু থেকে সোনা, সোনা থেকে সন্তাই, এটাও কি এই ভিউয়ার্সদের এই মানে তোমাকে নিয়ে নেগেটিভ কমেন্টস আর আমাদের মতো কুচুটে কন্ট্রোভার্সিদের কন্ট্রোভার্সি করা সেই অফারে তুমি আমাদেরকে রিটার্নস গিফট দিয়েছো? বুঝতে পেরেছি এবার, তার মানে ওই তোমার ওই টুটি থেকে বুটি আর ওই জিরা থেকে হীরাটাও বোধ হয় অফার, তাই না? আসলে কত কাট করবে, কত জায়গায় এডিট করবে, কিছু কিছু ছাপ আর ছোঁয়া তো থেকেই যাবে, তাই না? সেটাই আজকে এখানে স্পষ্ট। তুমি তোমার বাড়িতে কেউ আসুক সেটা তুমি পছন্দই করো না, কারণ তোমার ভালোই লাগে না, তুমি চাও না তোমার বাড়িতে কেউ আসুক, সেটা তো তুমি বলেই দিয়েছো, হাত জোর করে সবাইকে বলেছো। অথচ দেখলাম তোমার বাড়িতে তোমার মেয়ের তার বান্ধবীদের নিয়ে বান্ধবীর বার্থডে ছিল, সেটা সেলিব্রেট হলো সংযমের দিন। তা বলি কি কেকের মধ্যে তো ডিম ছিল, মানে তোমার ডিম ছাড়া কেক ছিল বুঝি ওটা? ও না, মানে তুমি এত ঠাকুর ভক্ত তো, মানে তোমরা ওই যে কথায় বলে অতি সাধু, কি জানি বলে, অতি সাধু চোরের লক্ষ্য, এইরকমই বিষয়টা। তো কেকটা বোধ হয় মানে ইয়ে ছিল তাই না, ভেজ ছিল, এবার বুঝতে পেরেছি কেকটা ভেজ ছিল। তা বলি কি, ওই যে স্যান্ডউইচ নিয়ে ঢুকেছিলে না, স্যান্ডউইচ বেরিয়েছিলে চুলো ওয়াশ করতে, আর বললে আসার সময় যদি ওদের কিছু প্রয়োজন হয় ফোন করে দেবে তাহলে নিয়ে আসবো। আর বলেছি বাবা আজকে তো সংযম, কালকে তো শিবরাত্রি, বাড়িতেই সব কিছু কর, বাইরের খাবার তো খাবে না, তাও সেই তো বাইরের স্যান্ডউইচে খেলো না। মানে যদি ওটা ভেজও হয়ে থাকে, দোকানে কি আর ওই রকম পরিষ্কার করে মানে ঠিক ভেজিটেরিয়ান দোকানের মতো কি হয়েছিল না? মানে আমার আবার একটু কনফিউশন বেশি তো, এই জন্য আবার তোমাকে প্রশ্নগুলো করে ফেলছি, বুঝতে পেরেছো? তা যাক, ভালো হলো, সবই দেখলাম, সবই ভালো হলো। আমাদের আবার এই যে বড়লোকের রানু মণ্ডল, যে কিনা তার ভিডিওতে শুরু থেকে এই পর্যন্ত কোনো মানে সোসাইটি মানে রাস্তাঘাটে তার এলাকার আর কি কারোর সঙ্গে বন্ডিং না দেখলেও এই যে অফারে অফারে গরম অফারে অফারে তোমরা কিন্তু বন্ডিং কিছুটা দেখে নিয়েছো। টোটোওয়ালার সাথে কথা বলা, পাড়ায় পুজো হচ্ছে সেটাকে ফুটেজ হিসাবে তুলে ধরে তাদের সাথে কিছু কথা বলা, দেখতে পেয়েছো তো? এই যে অফার, আমাদের এই বড়লোকের রানু মণ্ডল কিন্তু আবার অফারগুলো কোনোভাবেই মিস করে না, সব অফার আবার ক্যাচ করে নেয়, বুঝতে পেরেছো? ক্যাচ ক্যাচ ধরে, তাই না? ছক্কা ছক্কা, এই ছক্কা ধরতে ধরতে বোল্ড আউটই হয়ে গেছে কোন সময় বুঝতেই পারিনি। যাই হোক, আমি এই রানু মণ্ডলকে একটা কথাই বলতে চাই, কমেন্ট সেকশন চেক করো নাকি করো না? না, তুমি কমেন্ট সেকশন চেক করো, কারণ সেই কারণেই এত কমেন্টস তোমাকে ডিলিট করতে হয় না। আমি একা বলছি সেটা নয়, তোমার ভালোবাসার ভিউয়ার্সরা এত কিছুর পরেও যারা তোমার ভিউ দিচ্ছে তারাই তোমার কমেন্ট সেকশানে লিখে দিয়ে এসেছে কমেন্টস চেক করো না, অথচ কমেন্টস ডিলিট করো, তার মানে সে কমেন্টস করেছে, তুমি ডিলিট করেছো। কি রানু মণ্ডল, ঠিক বললাম কি না? গরিবের রানু মণ্ডলকে এতকাল চিনে এসেছিলাম, আজকে তোমরা বড়লোকের রানু মণ্ডলকে চিনে নাও, তাই না? এই যে আমাদের বন্ধু দিদি মানে বড়লোকের রানু মণ্ডল, ইনি হচ্ছে এমন একজন অসভ্য ক্যারেক্টারের মহিলা যাকে কিনা যত বলা হবে ততই কম বলা হবে। আজকে একটা ঘটনা ঘটেছে আজ থেকে 10 থেকে 12 দিন আগে, তাকে নিয়ে কয়েকটা কন্ট্রোভার্সি হয়েছে, কারণ সে তার যোগ্য ছিল, সে তেমন কিছু তার নিজের ভিডিওতে দায়িত্ব নিয়ে সে নিজে এখানে তুলে দিয়েছিল। তারপরে আস্তে আস্তে তার এই চ্যাপ্টারটা কিন্তু ক্লোজের পথে, এখন কিন্তু আর তাকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে না, কিন্তু সে আবার সেটা সহ্য করতেও পারছে না, বুঝতে পেরেছো? দেখতে পেয়েছো তো কালকের ভিডিওতেও সে কীভাবে ঠেস মেরে ঠেস মেরে কথা বলছিল, এবং যখন ওই রাইফেল শ্যুটের জন্য ওই ক্লাবে গেল, তার মেয়ে তার হাজবেন্ড ওখানে রাইফেল প্র্যাকটিস করে, সেখানে একজন গার্জিয়ানের সঙ্গে দেখা হলো যে কিনা তার কোনো ভিউয়ার্স, সেই গার্জিয়ানও তার ভিউয়ার্স, তার ফ্যান, সে বললো আমরা দেখলাম, তার কোনো ভিউয়ার্স, তার ফটো তুললে তার অসুবিধা, দূর থেকে দেখে মানে লুকিয়ে লুকিয়ে তাকে দেখলে তার অসুবিধা, বাড়ি আসলে তো কী হয় সেটা তোমরা দেখতেই পেয়েছো। সেখানে সেই গার্জিয়ান কাম মানে ভিউয়ার্স কাম গার্জিয়ান বলবো না গার্জিয়ান কাম ভিউয়ার্স বলবো আমি বুঝতে পারছি না, যাই হোক না কেন তাকে কিন্তু সে আবার এই আমাদের এই বড়লোকের রানু মণ্ডলকে কিন্তু আবার সাপোর্ট করলো। আমি তোমার অবস্থা বুঝতে পারছি, আমরা সেম এজ কি না, তো সেই জন্য আমি তোমার পরিস্থিতিটা বুঝতে পারছি যে তুমি কেন এই কথাটা বলেছো, আমি তোমার ফুললি সাপোর্ট করছি। এই সাপোর্টটাই তো আমাদের এই রানু মণ্ডল চায়। যাক, কাউকে তো পেলেও ফুললি সাপোর্ট করার জন্য। দেখো সবাই কিন্তু নেগেটিভ হয়ে কথা বলে না বন্ধু দিদি, তোমার পরেও অনেক মানুষ আছে। যাই হোক, তো তখন তাকে আমাদের এই রানু মণ্ডল কি আনসার দিল, দেখো তুমি যত বড়ই হও না কেন, যা কিছুই করো না কেন, কারো না কারোর সঙ্গে তো তোমার সংসার করতেই হবে, আগে তো তোমার সেটাকে মেনটেন করতেই হবে। তার মানে আমাদের এই রানু মণ্ডলের জীবনের লাইফ পার্টনারটি মানে রানু মণ্ডলের হাজব্যান্ডটি পছন্দ করে না বাড়িতে কেউ আসুক, তাই জন্য আমাদের এই রানু মণ্ডলের বাড়িতে সবসময় তিনজনকেই দেখতে পাবে, স্পেশাল কোনো অকেশন ছাড়া তার রিলেটিভসরাও আসে না। ইভেন রানু মণ্ডলের মাও যদি কখনো সখনো আসে, জাস্ট কয়েক মানে কিছুক্ষণের জন্য, আধ ঘন্টা 15 মিনিট 1 ঘন্টার জন্য। ঠিক বললাম না রানু মণ্ডল? কারণ দেবাদেবী দুজনেই বাইরের লোক পছন্দ করে না, সমস্ত সুখ তো আমাদের ঘরের ভেতরেই, আর ওই টুটি থেকে বুটি, জিরা থেকে হীরা, সবই যে ঘরের ভেতরে, বাইরের লোক আসলেই তো জেনে যাবে বড় লোকের রানু মণ্ডল কি না, তাই না? আচ্ছা, এই রানু মণ্ডলের হাজবেন্ডের কি নাম দেওয়া যায় বলো তো? তোমরা একটু কমেন্টস করে জানিও, ঠিক আছে? তো সেখানে তোমরা দেখো এই মহিলাটির মেন্টালিটি কতটা নিকৃষ্টতম, যে আজকে যে ঘটনাটা এতগুলো দিন আগে ঘটেছে, তারপরে সে দিনের পর দিন এটা নিয়ে ঢং চং রং করেই গেছে এখানে, ইভেন রোবট হয়েও তাকে ভিডিও দিতে হয়েছে, স্ক্রিপ্টেড ভিডিও। তারপরে আজকে যখন এটা একদম ক্লোজ হওয়ার পথে, মানুষ যখন আর তার দিকে তাকাচ্ছে না, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন আর তাকে নিয়ে নেগেটিভ কোনো ভিডিও করছে না, সে কিন্তু ছাড়ছে না। আচ্ছা, এই কথাটা পার্সোনালি তার সঙ্গে বলছে, ঠিক আছে, সেটা ক্যামেরা এরম করে ধরে অন করে সেটাকে এখানে ফুটেজ হিসাবে ইউজ করার কি প্রয়োজন? তার মানে আগুনে ঘি ঢালার কাজটা করলে না, এটা তার সাথে সে পার্সোনাল আলোচনা করতেই পারতো যে দেখো আমার বাড়িতে এই সমস্যা হয়েছে, হতেই পারে, হতেই পারে। বন্ধুরা, আমি তোমাদেরকে একটা কথা বলি, দৈনন্দিন জীবনযাত্রায় আমাদের প্রত্যেকের লাইফে কিছু না কিছু এরকম প্রবলেম থাকে, সমস্ত কিছু সবাই মেনে নেবে বা সবাই আমাদের মন মতো হবে বা আমাদের সবটা আমাদের ফ্যামিলি পার্সনরা মানে আমরা যেভাবে চাইছি সেভাবেই মেনে নেবে, কিংবা তাদের সমস্তটাই তারা যেভাবে চাইছে আমরা মেনে নেবো, এরকমটা তো হয় না। কিন্তু তাই বলে কি সেটা নিয়ে আমরা কন্টেন্ট করতে বসবো, না সেটা নিয়ে আমরা এখানে বিক্রি করতে বসবো? প্রত্যেকটা মানুষের লাইফেই আছে, প্রত্যেকটা মানুষের লাইফে অ্যাডজাস্ট করেই জীবন চালাতে হয়, বিশেষ করে হাজব্যান্ড ওয়াইফের রিলেশানে, তাই না? তো সেইটাকে তার মানে এখান থেকে কোথাও বোঝা গেল যে তাদের পারিবারিক যে মানে পারিবারিক মিন্স তাদের ভেতরকার যে মানে এই যে বাইরের লোক আসলে যে একটা গন্ডগোল, মানে তারা যে কেউ এটাকে মানতে চায় না, মানে অ্যালাউ করে না, তারা কাউকে যে পছন্দ করে না, সব থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট কথা, কাউকে যে পছন্দ করে না সেটা এখান থেকে স্পষ্ট। আজকে একজন ভিউয়ার্স সকালবেলা তার বাড়িতে গিয়েছিল, সেটা নিয়ে নিশ্চয়ই তাকে যা বলার বলে দিয়েছে। ভিডিওতে এইভাবে না বলে অন্যভাবে ভদ্রভাবেও বলা যেত, সেটা না করে ইন্টেনশনালি এইভাবে বললো, কারণ তাতে কিছু মাল্লুও আসবে আর ভিউয়ার্সদেরকে একটুখানি বিশেষ করে বুঝতে পেরেছো তো অপমানও করা হবে। তো দুটো কাজই এদের হলো, রথ দেখা কলা বেচা, দুটো কাজই এরা করতে পারলো। তারপরে এই বিষয়টা চললো বেশ কিছুদিন, রমরমা মার্কেট, কারণ এই মার্কেট ডাউন হয়ে গেছে, ভিউজ 18,000 নেমে গেছে। মার্কেট ছিল সুপার ডুপার হিটে 80,000, তাই না, সেই পর্যন্ত চলে গেছিলো। এই মার্কেট কি আর ছাড়তে পারে? যতই বাইরের মানুষকে পছন্দ না করুক, লোভই তো বটে। পয়সার যে কি গন্ধ, সেই গন্ধ যারা পায় তারা কি আর সেই গন্ধ না শুকে থাকতে পারে বলো? আজকে এর হাজবেন্ড পছন্দ করে না, মানে বউ একজন পাবলিক ফিগার, সেখানে পাবলিক তার বউকে ভালোবাসে, তারা তার বাড়িতে আসুক বা দূরের থেকে তার ফটো তুলুক বা তার সঙ্গে সেলফি নেবে, এগুলো তার হাজবেন্ড পছন্দ করে না। কিন্তু বউকে অন ক্যামেরা পাবলিক ফিগার করে পাবলিকের সামনে বেচতে এর হাজবেন্ডের আবার কষ্ট হয় না, বুঝতে পেরেছো? কারণ সেখান থেকে তো মাল্লু আসে। কিন্তু ভিউয়ার্স আমার বাড়িতে আসলে সেখান থেকে কি মাল্লু আসবে নাকি? উল্টো এক কাপ চা খাওয়াতে যদি হয় খরচা হবে, সময় খরচা হবে। কি বন্ধুরা ভুল বললাম? কিন্তু সেই ভিউয়ার্সদের সময়টা, সেই ভিউয়ার্সদের সময়ের জন্যই তার বউয়ের অ্যাকাউন্টে মাল্লুটা ঢুকে। তো ভিউয়ার্সদের সময়ের কোনো দাম নেই, শুধু দাম আমাদের এই বড় লোকের রানুমণ্ডলের, বুঝতে পেরেছো? নিজেদেরকে যে কতটা শিক্ষিত মনে করে, সব থেকে বড় কথা অনেক বড় সেলিব্রিটি মনে করে, তা না হলে এই কথাটা কি বলতো? আজকে তুমি যত বড়ই হও না কেন, আচ্ছা আচ্ছা এই বড় লোকের রানুমণ্ডলকে আমি জিজ্ঞেস করতে চাই, রানুমণ্ডল তুমি কি কত বড় মাপের মানুষ গো, মানে তুমি কি কত বড় মাপের সালাব্রাটি? এটা আমার একটু কনফিউশন, আমি তো আবার চুনোপুটি কি না, এই জন্য আমার আবার বড়দের দেখলে আবার আমার একটুখানি কিরম যেন মুখটা ফিসফিস করে, সেই জন্য আবার আমি জিজ্ঞেস করি, বুঝতে পেরেছো? এতটা মানে চিপ মেন্টালিটির এরা। আজকে তার কমেন্ট সেকশনে ভিউয়ার্সরা, তার ভালোবাসার ভিউয়ার্সরা পর্যন্ত কমেন্টস করতে বাধ্য হচ্ছে, কমেন্টস করছে তোমাকে 7 বছর ধরে দেখছি, তোমাকে ভালো লাগতো, কখনো কাউকে নিয়ে সমালোচনা করতে না, তুমি নিজেকে নিয়েই বলতে, কিন্তু আজকে তুমি আর তোমার মেয়ে এতটা নোংরা মানসিকতার, এতটা অহংকারী, এতটা দাম্ভিক তোমরা, যে যার কারণে সবসময় মানুষকে ঠেস মেরে কথা বলো, ভিউয়ার্সদেরকে ঠেস মেরে কথা বলো, ভিউয়ার্সদেরকে অপমান করো। তোমরা দুজনে সবসময় তোমাদের কথার মধ্যে নোংরামি থাকে, মানে অপমান থাকে, মানুষকে অপমান করে কথা বলো। আর তোমার মেয়ের তো কোনো শিক্ষাই নেই। ডিরেক্টলি কমেন্ট সেকশনে তোমরা চেক করে এসো না, এরপরে এই কথাটা বললাম বলে আবার এই আমাদের এই বড় লোকের রানু মণ্ডলের আবার অনেক ভালোবাসার মানুষ আছে, মানে তালিকায় আছে, তার মতোই ক্যাটাগরির মানুষ আছে যারা কিনা আবার কমেন্ট সেকশনে এসে এতটা পটি করে দিয়ে যায়, বুঝতে পেরেছো? এবং বলে যে দেওর বৌদির থেকে কনসেপ্ট শেষ, তাই জন্য তাদের বালুবাসার মানুষকে নিয়ে কন্টেন্ট করতে হচ্ছে। তা বলি, তোমাদের বালুবাসার মানুষকে নিয়ে কন্টেন্ট করছে বলে না তোমাদের চক্ষু দুটো খুলছে, নাহলে তোমাদের যে কীভাবে বোকা বানাচ্ছে আর নিজের ব্যাংক ব্যালেন্স বাড়াচ্ছে সেটা বোঝার মতো ক্ষমতা তোমাদের মতো বালুবাসার ফ্যানদের নেই, বুঝেছ? যাক, বুঝলে ভালো, না বুঝলে তেজপাতা, তাতে বাবা আমার কিছু না। আমিও এখানে তোমার ওই বালুবাসার মানুষের মতোই কামাতে বসেছি না, তার মতো সেলিব্রিটি আমি আবার নই। আমি ভাই সাপ ঝাপসা একদম সাধারণ মানুষ, সাধারণ ক্রিয়েটার, বুঝতে পেরেছো? তাই আমার কাছে আমার ভিউয়ার্সরা আমার সব থেকে কাছের বন্ধু, আমার কাছে আমার ভিউয়ার্সরাই হচ্ছে আমার চ্যানেলের লক্ষ্মী। তাই আমার কাছে তাদের প্রায়োরিটি সবার আগে, সেই জন্য তাদের সাথে কোথাও প্রতারণা হলে আমি আবার চুপ করে থাকতে পারবো না তো। তারপরে আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি না, তো আমার কাজই তো কুটকাচালি করা, করতে তো হবে। তা তোমাদের এই ভালোবাসার মানুষটিকে বলো না যে কন্ট্রোভার্সি কেন চাইছে, কেন কন্ট্রোভার্সি বারবার ছুটছে, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে এমন কিছু ছেড়ে যাচ্ছে, সেই পয়েন্ট ধরে তার জয়েন্টের পেইন আবার আমাদেরকে ছাড়াতে হচ্ছে, কী কারণে একটু জিজ্ঞেস করে আসো। যাই হোক, আমাদের এই গরিব বলছি, দেখেছো কত বড় মানে মুখ থেকে বেরিয়ে গেল স্লিপ অফ টাং, মানে কত বড় একটা বেফাস কথা, গরিব বাবা ভাবা যায়, বড় লোকের এই রানু মণ্ডলের টাইটেলগুলো দেখেছো তো কীভাবে ভিউয়ার্সদেরকে হিট করে করে না, তার মধ্যে আমরাও আছি, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও আছি, কারণ আমরা তো আবার ছুটোছুটি করি, সেলিব্রিটি কি না, এত বড় মানুষ, এত বড় মাপের মানুষ, সেই আম্বানি আদবানির মতো সেই জায়গাকার মানুষ, বুঝতেই তো পারছো। তা বলছি কি, তার টাইটেলটা দেখেছো তো কি সুন্দর হিট করে, ওই যে তার মেয়ে আর হাজবেন্ড রাইফেল দিয়ে শ্যুট করে না, বাবা এই বয়সে আবার রাইফেল শ্যুট শিখছে। প্রোটেকশান, এদের প্রচুর প্রোটেকশানের দরকার। কেন বলো তো এত প্রোটেকশানের দরকার? আমাদের তো কিচ্ছু নেই, আমাদের কোনো প্রোটেকশান নেই। না না বাবা, এরা আবার অনেক বড় মাপের মানুষ তো, বড় লোকের রানু মণ্ডল, সেই জন্য এদের প্রোটেকশানের দরকার। আমাদের তো কিচ্ছু নেই, তাই না? আমরা গরিব মানুষ, তাই আমাদের কোনো প্রোটেকশানও লাগে না, আমাদের পাত্তা মানে ভ্যালুলেস আমরা, সেই কারণে। যাই হোক, তো এই প্রোটেকশানের জন্য মেয়েকেও রাইফেল শ্যুট শেখাচ্ছে, বাবাও শিখছে। যাই হোক, এটা শখ, শিখতেই পারে। তা মেয়ে শিখছে ঠিক আছে, প্রোটেকশান সব দিক থেকে প্রোটেক্ট করতে হবে তো, নিজেকে জানতে হবে তো। তা বলে কি, এই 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 বড়লোকের রানু মণ্ডলকে অনেকেই না তোমার কমেন্ট সেকশানে তোমার অনেক ভিউয়ার্সরা, ভালোবাসার ভিউয়ার্সরা প্রশ্ন করেছে যে তুমি তোমার মেয়েকে নিয়ে এত গর্ব, প্রাউড ফিল করো, আজ পর্যন্ত বললেই না তোমার মেয়ে কী নিয়ে পড়াশোনা করে, নাকি সেটা বলার মতো উপযুক্তই না। সত্যি এত জ্ঞান দাও তুমি, আসল কথায় তুমি আসল জায়গাতে সবসময় ঝাড় খাও কেন গো? এই জায়গাটাই আমারও আবার ভালো লাগে না। যাই হোক, চলো তোমার কালকের ভিডিওর অপেক্ষায় আছি, কতটা হিট করো তুমি ভিউয়ার্সদেরকে, কতটা অপমান করো। ভিউয়ার্সদের অপমান করলে তার যোগ্য জবাব দেওয়ার জন্য উঠে তো আসবো।
চুপ করে তো থাকবো না। যদি এটাকে স্টপ করে দাও তাহলে চুপ করে থাকবো, কিন্তু স্টপ তো তুমি করবে না। ভিউজটা 18,000 এসছে, কারণ স্টপ করে দিলে তুমি জানো ওটা আরও ডাউনে যাবে, কিন্তু যত চর্চায় তুমি থাকবে 80,000 হিট করবে, তাই না? বেস্ট অফ লাক, ভালো থেকো, চালিয়ে যাও, সুস্থ থাকো বন্ধুরা, ভালো থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। আজকে এখানেই রাখছি, টাটা।